Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। তো আমিও ভালোই আছি, ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করি। তো আজকে নববর্ষ, তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। অনেক ভালো করে আনন্দ করে কাটাও, এই বছরটা সবার খুব ভালো কাটুক সেই কামনাই করি। আর কি বলবো, কোনো ব্লগ নিয়ে সেইভাবে আসিনি, তো নর্মালি এমনি আগের ব্লগও তোমাদের সাথে সেইভাবে কিছু মানে ব্লগ করতেই পারছি না, যতই মানে বারবার চেষ্টা করছি যে না ব্লগিং স্টার্ট করবো বা কিছু, মাঝখানেও বহুদিনও কোনো ব্লগ করিনি নানান ধরনের প্রবলেমের কারণে। তো যাই হোক, এই আর কি। আর কি বলবো, আমি তোমরা সবাই ভালোভাবে কাটাও, আমি সত্যি বলছি। আর সত্যি আমার জানি না বছরের শেষ দিনটাও ভালো যায়নি, প্রথম দিনটাও ভালো যাচ্ছে না, আর জানি না কবে ভালো যাবে। কিছু মানুষের জন্য পুরো আমার মনে হচ্ছে জীবনটা পুরো শেষই হয়ে গেল, সত্যি কথা। মানুষ বললাম তো, আমি আগে টিভিতে বা কোনো কিছুতে সিরিয়াল বলো আর এই ধরনের যেগুলো শোগুলো হতো না, পুলিশ ফাইল বলো বা ক্রাইম পেট্রোল বলো, ওই টাইপের শোগুলোতে দেখাতো না, যেরকম আর কি মানুষের সাথে যেভাবে হয় আর কি মেন্টালি টর্চার। তো এখন নিজের লাইফে যেটা মানে লাইভ দেখছি, সিরিয়াল সিনেমা টিভিতে তো মানুষে তো এমনি দেখে ওগুলোর, আর যা যেই মানুষগুলোর সাথে মানে লাইভ হয় না, তারা সেটা যে কতটা কীভাবে যে ভুক্তভোগী আমি মানে সেটাই আর কি, আমি সেটা না মানুষের কাছে প্রকাশ করা যায় না বলা যায়। কোনো মা যে এত খারাপ হতে পারে তা আমার লাইফে আমি নিজে প্রমাণ পেলাম। এতদিন ধরে জানতাম যে মা হয়তো সন্তানের জন্য সবটা করতে পারে, সব ছেড়ে দিতে পারে, আর কোনো মা যে তার সন্তানকে নিজের হাতে বা নিজের আয়ত্তে রাখার জন্য যে কী করতে পারে না করতে পারে সেটাও এবারে দেখলাম। কোনো মা তার নিজের ছেলের মানে ভালো, জানি না এটা কোন ধরনের ভালো করার চেষ্টা, নিজের ছেলের ভালো করার নামে নিজের ছেলের সংসারটাকে যে কীভাবে ভাঙছে, বুঝলে তোমরা কী বলবো তোমাদের কাছে কীভাবে যে বলবো। যেহেতু আমি চ্যানেল রয়েছে ইউটিউবে, একটা একটা করে আমি সব জানাবো, আমার লাইফে যা কিছু হয়েছে আমি সবটা বলবো তোমাদের কাছে। তো এই আর কি, মানে একটা মা কী করে নিজের সন্তানের মা মানে মুখ ফুটে বলে যে আমি আমার ছেলের ভালোর জন্য এগুলো করছি, কিন্তু উনি ওনার ছেলের ভালোর চক্করে যে নিজের ছেলের যে সংসারটা পুরো ভেঙে দিচ্ছে, নিজের ছেলে ছেলের বউর সঙ্গে সম্পর্কটাও মানে টিকে থাকতে দিচ্ছে না, এতই ভালো করার ইচ্ছা। আর তো তোমরা সবাই বলো তো, কারো ভালো করার ইচ্ছে হলে, কোনো মায়ের যদি ভালো করার ইচ্ছে থাকে ছেলের ভালো করব, সে কোনো সময় তাবিজ তোমার করে? তাবিজ ঢুকিয়ে রাখে বউর বালিশের মধ্যে, ছেলের বউর বালিশের মধ্যে? বলো তো, কারো ভালো করার ইচ্ছে থাকলে আমার তো মনে হয় না যে কোথাও গিয়ে তাবিজ তোমার কিছু খাইয়ে বশীকরণ টুকটাক করার করতে হয় বলে, আমার তো মনে হয় না এই সমস্ত করতে হয় বলে। কারো ভালো চাইলে মুখ থেকে বা মন থেকে ভালো চাইলে এইটুকুই যথেষ্ট, তার জন্য এক্সট্রা করে এই সমস্ত তাবিজ তোমার করার তো আমার তো মনে হয় না প্রয়োজন আছে বলে। এটা এইগুলোকে কোনো মা বলে যে এটা ভালো করার জন্য হচ্ছে, তা ভালো করলে তো আমার ভালো হবে, তোমার ছেলের তো ভালো হবে, ভালো কোথায় হচ্ছে, কোথায় ভালো হচ্ছে বলো তো? উনি ওনার ছেলের ভালোর জন্য এই সমস্ত করছে। কোনো মা এত নিচ মনের মানসিকতা নিয়ে থাকতে পারে বা করতে পারে, মানে আমার জীবনটা পুরো তছনছ করে দিল একটা মানুষ, জীবনটা পুরো তছনছ করে দিল। আট বছর হয়েছে বিয়ে হয়েছে, মানে আট বছরে মানে আটটা দিনও মানে আমি সুখে দিন কাটাতে পারিনি, এমন আমার দিন গেছে। কেন? কেননা ওনার সমস্ত সত্যি সবার সামনে চলে আসছে, সেই কারণে আমার সাথে এগুলো করা হচ্ছে দিনের পর দিন। যেহেতু সত্যি বলার যার সাহস নেই, সামনে এসে বলার সাহস নেই, এই সমস্ত করছে। আর আমি যখন হাতে নাতে তাদের ধরে ফেললাম, বলতে গেলাম, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আমার কাছে কি বলছে, প্রমাণ চাইছে। আমার শ্বশুর আমাকে বলছে যে তোর কাছে প্রমাণ আছে যে তোর শাশুড়ি তাবিজ তোমার করছে? তোমাদেরকে বলি, তোমরা হয়তো অতটা বললাম তো আমি মানে আমি আগে আমি এত ভাবিনি যে আমি এগুলো আমার সোশ্যাল মিডিয়ায় বা এইভাবে আমাকে ভিডিও বানাতে হবে কোনোদিনও। মানে একটা মানুষের হয় না ধৈর্য বা কোনো কিছু লিমিট থাকে, লিমিট ক্রস করে যাওয়ার পরে না মানুষ মানুষ বলতে বাধ্য হয়, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে মানুষ বলতে বাধ্য হয়। প্রতিনিয়ত আমাকে পাগল বানিয়ে রেখে দিয়েছে, মানে প্রতিনিয়ত আমি কীরকম আমি ছিলাম বিয়ের আগে থেকে, বললাম তো বিয়ের আমি যে কী বলবো আমি সত্যি আমি ভেবে পাই না, আমি কী বলবো, আমি নিজের মধ্যে এক এক সময় না নিজের কন্ট্রোলেই নিজে থাকছি না, যে কী বলছি, কী করছি, কী কোথায় চলে যাচ্ছি। মানুষ এত জঘন্য নিচ মেন্টালিটির মানুষ হতে পারে, তার জন্য মানুষ মানুষকে এত হেনস্থা করতে পারে। কারণ কেন? কারণ যেহেতু আমার হাজব্যান্ড মানে যেহেতু ওদের বাড়ির ছেলে, ওদের পছন্দ করা মেয়েকে বিয়ে করেনি, ওদের পছন্দ করা মেয়েকে বিয়ে করেনি, আর গরিব বাড়ির মেয়েকে বিয়ে করেছে, বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করেনি। সেই কারণে আমার শাশুড়ি, বিশেষ করে আমার শাশুড়ি, আমার শাশুড়ি এই জিনিসগুলো করেছে। আর যেহেতু বিয়ের পর থেকেই নানান ধরনের প্রবলেম তো লেগেই থাকতো, হ্যাঁ না ত্যানা, আমার বাপের বাড়ি থেকে কিছু দেওয়া হয়নি, আমার বাবা মা কী দিয়েছে, সামান্য যদি গ্যাস অম্বল অ্যাসিডিটি হতো সেটাকে আমার শ্বশুর শাশুড়ি বলতো সারা শরীরে ব্যারামে ভরা, আমাকে ঠিক এইভাবে বলতো, মেয়ের সারা শরীরে ব্যারামে ভরা, রোগ ব্যাধি নিয়ে আমার ছেলের কাঁধে তুলে দিয়েছে, সেই এই জন্য তো আমার ছেলের সব টাকা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু ওদের শরীরে নানান ধরনের যদি কোনো রোগ হয় না, ওরা বলবে না আমাদের শরীরে তো কিছু প্রবলেম নেই, আপনার মেয়ের শরীরে, আমার বাবাকে সামনে বসিয়ে রেখে এইভাবে আমাকে, আমার সামনে বলেছিল আমার শ্বশুর, আপনার মেয়ের শরীরে তো সারা ব্যারামে ভরা, সারা দুনিয়া রাজ্যের ব্যারামে ভরা, আপনারা বিয়ের আগে থেকে কিছু বলেননি, আমার ছেলের কাঁধে তুলে দিয়েছেন, এখন আমার ছেলের সব পয়সা ধ্বংস হচ্ছে।
সব সময় আমাকে বিয়ের পর থেকে কিরম বলতো জানো? আমাকে বলতো তোমার বাড়ি থেকে কী দিয়েছে, তোমার মা বাবা আমাদেরকে কী দিয়েছে, পার্টি পার্টি দেয় অনেকের বিয়ে বাড়িতে না, বিয়ে বাড়ি বিয়েতে মেয়ের বিয়েতে পার্টি দেয়। তো আমার মা আমাকে দিতে চেয়েছিলো, তো আমি বলেছিলাম মা আমি পার্টিতে ঘুমাতে পারি না, তো আমাকে পার্টি দেবে না, তো আমি পার্টিতে শুতে পারি না। তো আমার শাশুড়ি বলছে তুমি শুতে পারো না তো কী হয়েছে, আমরা তো ঘুমাই, আমাদেরকে দেবে না কেন? কেমন লোভী মানুষ তাহলে ভাবো। কাঁথা দিতে হয় বিয়ের সময়, কাঁথা দিতে হয় বাপের বাড়ির থেকে, মেয়ের বাপের বাড়ি থেকে কাঁথা দিতে হয় জামাইকে। তা আমার মা দিতে চেয়েছিল, আমি বলছিলাম পরে এসে নিয়ে যাবো মা, এখন নেবো না। তা প্রথমে তো আর দেখেনি, কাঁথা দেয়নি। তাই যখন ওই ঠান্ডা পড়তো, হালকা হালকা ঠান্ডায় যেরকম মানুষের কাঁথা গায়ে দিয়ে শোয় না, সব ঘরের সবাই মিলে ওরা কাঁথা গায়ে দিয়ে শুতো। আর আমি যখন একা শুয়ে থাকতাম, যখন আমার হাজব্যান্ড আমাকে বাড়িতে শ্বশুর বাড়িতে রেখে যখন চাকরিতে চলে এসেছিলো, যখন শুয়ে থাকতাম তখন আমাকে একটা কাঁথা পর্যন্ত দিত না। কী করতো, একটা কাঁথা দিত না। মানুষের মন মানসিকতা এত ছোট জঘন্য হয়। আমি কি করতাম তখন, আমার পুরনো যখন বিছানার চাদর বা এমনি যে বিছানার চাদরগুলো পেয়েছিলাম বিয়ের সময়, সেই একটা চাদর নিয়ে আমি মানে বিছানার চাদর গায়ে দিয়ে আমি মুড়িয়ে শুয়ে থাকতাম। আর আমি এমন মেয়ে না, আমি বিয়ের আগে আমি ছোটোবেলা থেকে যখন কুকুর বিড়াল রাস্তা দিয়ে ঘুরে বেড়াতো শীতকালে দেখতাম যে ঠান্ডায় কুকড়ে থাকতো, আমি আমার গায়ে ছোটো ছোটো সোয়েটার বা কোনো পাড়ার বাচ্চার গায়ে ছোটো ছোটো সোয়েটার এনে আমি কুকুর বিড়ালগুলোকে পর্যন্ত পরাতাম। আমি সেই মেয়ের ভাগ্যে এরকম জুটেছে। কত অপমান, কত অত্যাচার সহ্য করতে হয়েছে, কীভাবে দিনের পর দিন মেন্টালি টর্চার করেছে। তারপরে তো এর তো হিস্ট্রি তো আর মানে আমি যদি বলতে থাকি তো আর মানে শেষ হবে না, বুঝেছো? তারপরে যা কিছু হতো তাদের ছেলে সেটা কোনোটাই বিশ্বাস করতো না। যখন আমি ওনাদের ছেলেকে ফোন করে বলতাম যে আমার সাথে এইগুলো করা হচ্ছে, তো যেটা বলছিলাম আর কি, বলতে বলতে একটা হট করে ফোন চলে এসেছিলো বলে সেই জন্য আর কথা বলতে পারিনি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো এই আর কি, মানে নিজের ছেলের সাথে এমনভাবে কথা বলতো, মানে বোঝাতো যে না ঘরে বউর সাথে কিছুই হয় না, পিঠ পিছে যে আমার সাথে এগুলো। এমনকি আমি যখন খেতে বসতাম, খাবারটা খাবো, সেখান থেকেও আমার উঠে যেতে হতো এক এক সময়। আর কোনো সময় যদি খিদে পেলে যদি আমি আগে খাবার খেতাম, তখন আমার শাশুড়ি এসে আমাকে বলতো তোমার এত বড় সাহস, তুমি আগে সবার আগে কাউকে খাবার না দিয়ে, আমি তো সবার খাবারটা তো আমি একা খেতাম না, অত তো রাক্ষসী আমি না যে সবার খাবারটা আমি খেয়ে নেব বা কিছু। কারণ আমার যদি কোনো দিনও, আমি যে জাস্ট কোনো দিনও যদি আমার খিদে পেতো, আমি যদি সবার আগে খেতেও বসতাম না, খাবার খেতে বসতাম, তখন আমাকে বলতো কি তোমার এত বড় সাহস, সবার আগে তুমি ভাত খেয়ে নিচ্ছ, কাউকে না দিয়ে, কাউকে না জানিয়ে, আমাকে না জানিয়ে সবার আগে তুমি খেয়ে নিচ্ছ, তোমার এত বড় সাহস। আর যদি ঘুমাতাম, যদি ঘুমাতাম সারা দিন রাত, ওনা মনে করতো কি আমি শ্বশুরবাড়িতে সারা দিন রাত খালি ঘুমাচ্ছি।
আমি কোনো কুটোটা নারী না। এমনকি বিয়েও হয়ে তার দুদিন পর থেকে, দুদিন পর কি আমি তোমার জাস্ট বলছি তো, বিয়ের দিন যেদিন হলো তার বৌভাতের দিন বাড়িতে যখন আসলাম সেদিন তো ঠিক আছে গেছে, না বৌভাতের দিন না, বিয়ের পরের দিন বাড়িতে যখন বউ হিসেবে ওদের বাড়িতে গেলাম, তার পরের দিন বৌভাতের দিন, বৌভাতের দিন যখন ভাত কাপড়ের থালা, ভাত কাপড়ের থালার ভাতের থালাটা পর্যন্ত আমার সামনে থেকে কেড়ে নিয়েছে। জাস্ট একবার শুধু এক গরজ শুধু নামমাত্র মুখে দিতে হয়, মুখে দিয়েছি। তারপরে কি হয়েছে, তারপরেই বলছে কি তুমি উঠে যাও, যেখানে সব বিয়ের সময় যেরকম হয় আর কি, অনুষ্ঠানের সময় একটা বাড়িতে প্যান্ডেল করে, ওদের ওদের বাড়িতে অত জায়গা নেই, তো সামনে একটা বাড়িতে প্যান্ডেল করে ওখানে বসে সবাই লোকজনকে খাবার খাওয়ানো হয়েছিল। তো আমাকে বলেছিল তোমার এখানে আর ভাত খেতে হবে না, যা আছে যা আছে থাকুক, আমার ননদ ছিল ওরা খেয়ে নেবে, ননদ হোক দেওর হোক যেই হোক খেয়ে নেবে। এখানে আমি সত্যি কথা বলছি, এখানে আমি আদার্স আর কোনো মানুষের দোষ আমি দেবো না। যে মানুষটা বলেছে আমি সেই মানুষটার কথা বলছি। সেই মানুষ বলেছে শুধু আমাকে তুমি উঠে যাও, তুমি তো খেয়েছো, একবার তো মুখে দিয়েছো, নিয়ম কাজ হয়ে গেছে, এবার উঠে যাও, ওই বাড়িতে গিয়ে খাও, সবাই যেখানে খাচ্ছে সেই বাড়িতে গিয়ে খাও। তা আমাকে উঠিয়ে দেওয়া হয়েছিল। এই কথাটা যখন বলেছি তখন বলেছে যে না মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলেছি। ভগবান আছে, ভগবানের চোখকে না কেউ ফাঁকি দিতে পারে না। আর ওদের কথা যতবার আমি রেকর্ডিং করেছি শুনিয়েছি, আমি যেইটুকু আমার কাছে প্রমাণ রেখেছিলাম শুনেছি, সেই সমস্ত রেকর্ডিংও সব বলেছি সব মিথ্যে। রেকর্ডিংগুলোও মিথ্যে হয়ে যায় কোনো সময়, ভয়েসটা কী করে মিথ্যে হয়? তুমি একটা কথা বলছো, এটা রেকর্ড হচ্ছে, এই কথাটা যদি আমি এর পরক্ষণে শুনে বলি যে না এটা আমি মিথ্যে, এটা আমি বলিনি, এই ধরনের মানুষের সাথে আমার থাকতে হয়েছিল। সেই সমস্ত করেই সর্বশান্ত হয়নি, শান্ত কখনো হয়নি। যখন দেখছে ওনার সব সত্যি সব বেরিয়ে যাচ্ছে, যে আর তো আমি ঢাকা দিতে পারছি না, আমার ছেলের কাছে তো আমার সব সত্যি বেরিয়ে যাচ্ছে। তারপরে কি করেছে, কিভাবে নিজের ছেলের কাছ থেকে নিজের ছেলের কাছ থেকে বউকে সরাবে আর কি, ছেলে বউর সম্পর্কটা কি করে ভাঙা যায়, তারপরে উঠে পড়ে লেগেছে তাবিজ তোমার কবচ এই সমস্ত আর কি করতে, ব্ল্যাক ম্যাজিক হয় না, ওই সমস্ত করতে আর কি উঠে পড়ে লেগেছে। যেই আমি ধরে ফেলেছি হাতে নাতে, এমনকি বাড়িতে আমি মায়ের পুজো দেবো বলেছিলাম, বাড়িতে মানসিক মায়ের পুজো যখন দেবো, যেদিন দেবো তার একদিন আগে বাড়িতে রাত বারোটা দশ বাজে তখন আমি ওই বালিশের, আমার বালিশে যেই বালিশে আমি ঘুমাই সেই বালিশের থেকে আমার তাবিজ বেরোয় আর কি। এটা কে করতে পারে? আমার শ্বশুরবাড়ির কোনো মানুষ ছাড়া আমার বালিশে কে, আমার বালিশে কে তাবিজ রাখবে সেটা একবার বলো তো, ভাবো তো। যে কোনো কোনো মানুষ তো এটাই বলবে যে আমার শ্বশুরবাড়িতে যখন পাওয়া গেছে জিনিসটা তারাই রেখেছো, নাকি আমার মা বাবা এসে রেখে যাবে তার মেয়ের বালিশে তাবিজ। আর যদি আমার মা বাবা করতোই, আমি জিনিসটা কি সবার সামনে প্রকাশ্যে এনে কি চিৎকার করে করে বলতাম যে আমার মা যে এই জিনিসটা কেন পাওয়া গেছে, এই জিনিসটা কে করেছে? আমি তো প্রকাশ্যে আনতামই না কোনো সময় যদি আমার মা করে থাকতো।
সেটা কি বললো? সেটা বললো কি, বালিশের মধ্যে যে তুলো ভরে না, নোংরার মধ্যে দিয়ে চলে এসেছে, তুলোর ভেতরে নোংরা ছিল, নোংরার মধ্যে দিয়ে তাবিজ ঢুকে গেছে, এগুলো তোমার। তারপর আরও অনেক কথা বলেছে। বলেছে যে প্রথমত আমি প্রশ্ন করেছি এই বা তাবিজ কে রেখেছে, বলে আমরা কী করে বলবো তোমার বালিশে কে তাবিজ রেখেছে। আমি যে তোমরা কী করে বলবে, তোমরা জানো না তো কে জানবে, তোমাদের বাড়িতে যখন পাওয়া গেছে নিশ্চয়ই তোমরাই জানবে। তারপরে কি বললো, না তোমার ভালোর জন্যই রেখেছে। কে রেখেছে? তুমি যখন জানো ভালোর জন্য রাখা হয়েছে, তাহলে কে রেখেছে সেটাও তুমি জানবে না, সেটা স্বীকার করবে না। আবার যতবারই আমি বলতে গেলাম যে এইটা তোমরাই করেছো বা তুমি করেছো, আমার শাশুড়িকে যখন আমি বলতে গেলাম যে এটা তুমিই করেছো বা তোমারই কাজ এটা, এই জিনিসগুলো করেছো, তখন বলবে তোমার কাছে কি প্রমাণ আছে, তোর বউ কি প্রমাণ দিতে পারবে আমি করেছি? কত বুদ্ধিমান মানুষ, আমার কাছে প্রমাণ চাইছে, আমার ক্ষতি করছে। আমি যখন হাতে নাতে ধরলাম, আমি ধরিনি, বাড়িতে মায়ের পুজো হওয়ার আগেই ওটা বেরিয়েছে। আর আমি মাকে অসম্ভব বিশ্বাস করি, সে আমি জানি আমার ক্ষতি যেই করতে আসুক না কেন মা তার ক্ষতি অবশ্যই করবে। সেটা করেই সর্বশান্ত না, বললাম তো একের পর এক চলছে। এমনকি আমার বিয়ের পরে আমার মানে কিভাবে আমার ব্ল্যাক ব্ল্যাক রক্ত পুরো বেরিয়েছে গলা দিয়ে অকারণেই, কোনো এত কিছু টেস্ট করেছে কোনো কিছুতে কোনো ধরা পড়েনি। আরে বাবা, আমার যদি কোনো শরীরে কোনো রোগ থাকে সেই জিনিসটা ধরা পড়বে যে তোমার এই রোগের জন্য এইটা হয়েছে, এই এফেক্টটা করেছে, তোমার শরীরে এই প্রবলেম আছে, সেই কারণে তোমার গলা থেকে এরমভাবে কালো রক্ত বেরিয়েছে। আমার যখন গলা দিয়ে কালো কালো রক্ত বেরোলো তখন বললো কি তোমার গলায় কেউ বান মেরেছে। কে মারবে? কে মারবে? আমার ঘরের মধ্যেই তো তুমি রয়েছো মহাশত্রু, তো তুমি ছাড়া আর কে করবে সব? কি হারে যে জ্বালাচ্ছে। মানে এখন আর কিছু আর যখন ওইভাবে যখন সব সত্যির পর্দাটা ফাঁস হলো, তখন উনি কি করলো, আরও শুরু করলো, আরও পরিমাণে শুরু করলো কি করে সবাইকে কন্ট্রোল করা যায়। এই সমস্ত মানে উনি করে, উনিই জানে খুব ভালো মতন করে কি করে কি করতে হয়। সব তো আমার সত্যি বেরিয়ে যাচ্ছে, পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, সব তো বলে দিচ্ছে। তখন কি করলো, পর্দা মানে আমার মুখ বন্ধ করার জন্য, এমনকি এরকম হয়ে এরকমও হয়েছে যে আমার আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেন মানে এমনও কিছু তৈরি করে রেখেছে যেটা আমি বুঝতে পারছি না যে কিছু তো করেছে, যার জন্য আমাদের দুজনের মধ্যে অসম্ভব। যখনই আমরা বাড়িতে যাই, বিশেষ করে আমরা যখন বাইরে থাকি তখন অতটা প্রবলেম হয় না, যখন আমরা বাড়িতে যাই তখনই প্রবলেম ক্রিয়েট হয়, তখন যে ঝগড়া ঝামেলা অসম্ভব তৈরি হয়। কী কারণে? হুম মানুষ সেটাই শুধু আমি বলছি, কোনো মা এত নিচ মেন্টালিটির, এত নিচ মানসিকতারও হতে পারে এরকম মা?
সত্যি আমি শুধু ভগবানকে বলি, ভগবান যেন এরকম আর কারো সাথে না হয়, কারো আমার সাথে যা হয়েছে আমার মানে শত্রুর সাথেও যেন এরকম না হয়। এত নিচ মেন্টালিটির মানুষজন যে কী করে নিজের ছেলের সংসারটা পুরো ধ্বংস করে দিল, পুরো শেষ করে দিল। এখন চাইছে আমি যেন আমি বেরিয়ে যাই, চলে যাই ওদের ছেলের সাথে, যেন আমার পুরো মানে একেবারে যেন পুরো মানে শেষ হয়ে যায় সম্পর্ক, যেটুকু লেগে রয়েছে সেটুকুও যেন পুরোপুরি শেষ করে দিয়ে যেন আমি চলে যাই, বেরিয়ে যাই। আর ওদের ছেলেকে সবসময় নিজের আঁচলের তলে। আরে বাবা, তোমার যদি এতই প্রবলেম, ছেলেকে বিয়ে দিয়েছো কেন? বারণ করে দিতে পারতে, ছেলে বিয়ে করবেই না, তোকে বিয়েই দেবো না। এত কথা যখন তোমাদের শোনে সমস্ত কিছু করছো, তা তখনই বারণ করে দিতে হয়। শুধু শুধু পরের বাড়ি থেকে একটা মেয়েকে নিয়ে এসে এইভাবে তো মেন্টালি টর্চার দিয়ে তাকে শেষ করার তো তোমার কোনো অধিকার নেই। আমি দিনের পর দিন এইভাবে টর্চার হচ্ছি, মেন্টালি টর্চার করছে, আর দিনের পর দিন নিজেকে শেষ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আবার যদি আমি কিছু করি তখন বলবে ওগুলো তো ড্রামা, তো এমনি ভয় দেখায়, মরবে না। আমাকে বলছে যে আমি মরবো না। আমার শ্বশুর শাশুড়ি বলে যে তার তোকে ভয় দেখায়, ও মরবে না, শুধু শুধু ভয় দেখায়, অকারণে অহেতুক ভয় দেখায়। আর আমি যদি এই সত্যিগুলো বলি, সত্যি কথা বললেও তাদের কাছে বলবে কি, ছেলেকে বুঝিয়ে বলে দেবে, আরে ও পাগল হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বলে, আরে ওর মাথা খারাপ হয়ে গেছে, ও পুরোই পাগল হয়ে গেছে, ওকে ডাক্তারের কাছে দেখা। কিভাবে আমাকে মানে বদ্ধ উন্মাদ বানাচ্ছে দিনের পর দিন। তোমরাই বলো একটু, আমি এবার কি পথটা বেছে নেবো? হয় আমার বললাম না, বাপের বাড়িতে যাওয়া যাবে না, বাবা মার আশ্রয় নেওয়া যাবে না, ঠিক আছে, ওই সাথে বিয়ের পরে যাই হোক না কেন, তুমি মরে যাও না কেন, তোমার শ্বশুর বাড়িতেই থাকতে হবে। ওদের হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে এটা, বাপের বাড়িতে যাওয়া যাবে না, কি পুলিশ স্টেশনেই যাওয়া যাবে না। আমি জানি আমি যদি পুলিশ স্টেশনে গিয়ে আইনি ব্যবস্থা নিতাম না, ওদের সঠিক উপযুক্ত শাস্তি দিতে পারতাম। কারণ কোথাও না কোথাও না, আমিও তো মানুষ তো, ছোটোবেলা থেকে ওরকম তো শিখা। হ্যাঁ বলেছি আমি অনেকবার, বহুবার বলেছি আমি পুলিশ স্টেশন যাব, আইনি ব্যবস্থা নেব, কোথাও না কোথাও গিয়ে না আটকে গেছি। তোমাদের মতন যদি নিচ মেন্টালিটি মানুষ হতাম না, তাহলে আমি ঠিক করে ছাড়তাম, তোমাদের যোগ্য জায়গা আমি দেখিয়ে ছাড়তাম। কোথাও না কোথাও গিয়ে আটকে যাই, ভাবি থাক, কোথাও না কোথাও গিয়ে আটকেই যাই। এমনকি ওনার, উনি যা যা আমাকে বলেছেন ওনার সমস্ত কথাগুলো আমার কাছে রেকর্ডিং পর্যন্ত রয়েছে। আর আমার সাথে যা হয়েছে আমি যদি পুরো হিস্ট্রি তুলে ধরি না তোদের, তোদের বললাম তো তোদের কোনো জায়গা হবে না পুলিশ স্টেশনে গিয়ে যদি আমি যদি কমপ্লেন ঠুকি যদি। আর সবসময় আমাকে শোনাবে আমার ছেলে সরকারি চাকরি করে, কি করতে পারে, সরকারের লোকজন সব আমাদের সাথে আছে।
মানে কি বলা যায় এদেরকে, এদেরকে কি বলবে তাহলে বলো? আট বছর ধরে যে কি জ্বালানো জ্বালাচ্ছে, মানে আজকে আমি নিরুপায় হয়ে বাধ্য হয়ে মানে বলতে বাধ্য হলাম এইভাবে। তারপরে আবার আমাকে আবার বলে, বলবি বল গিয়ে, মানে নির্লজ্জ যেরকম হয় আর কি, করবো অন্যায়, খারাপ কাজ করব, তারপর উঁচু গলায় জোর গলায় সবার সামনে চিৎকার করে করে বলে বেড়াবো আমরা কিছু করিনি। মিথ্যেটাকে এমনভাবে ওদের গোছানো সাজিয়ে রাখা না, সত্যিগুলো সব চাপা পড়ে যায় ওদের সামনে, এমনভাবে মিথ্যেগুলোকে গুছিয়ে রেখে দিয়েছে। আর এই ধরনের মানুষগুলোকে দেখলে না, তোমার সবার সামনে দিয়ে দেখলে না, তোমার চিনতে পারবে না, বুঝতে পর্যন্ত পারবে না যে এই মানুষগুলো ভেতরে ভেতরে এরকম করে বেড়ায়, তার বউর সাথে এরকম ধরনের আচরণ করে। আর ছেলে, ছেলে তো নামমাত্র, শুধু পয়সার জন্য। সবটাই আমি বুঝি। তা নাহলে কোনো মা কোনো ছেলের সংসার এইভাবে ভেঙে দেয় না। যদি সত্যি মা হয়ে যদি ছেলেকে ভালোবাসতো না, কোনো ছেলের সংসার এইভাবে ভাঙতে পারে না কোনো মা। এমনকি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে আমার নামে মিথ্যে বানিয়ে বানিয়ে গুছিয়ে বলে বলে আমাকে যে কত নিচ ছোট করে রেখে দিয়েছে। পাড়ার একটা কারোর সাথে কথা বলতে যেতাম বিয়ের পর পর, তখন আমাকে বলতো, আমার শাশুড়ি বলতো, হ্যাঁ মানুষের সাথে কেন কথা বলতে যায়, পিরিত করতে যায়। কারো বাড়িতে যদি কোনো কারোর সাথে কথা বলতাম, আশেপাশে কারোর সাথে কথা বলতাম, আমাকে বলতো যে একদম কারোর সাথে কথা বলতে পারবে না, মানুষের সাথে পিরিত করতে যাও। এইভাবে এরকম ভাষায় কথা বলে কেউ কারো ছেলের বউর সাথে? এই ভাষায় বলে কথা? আমার মাকে বলা হতো আমার মা নাকি ডাইনি, আমার মা আমাকে কুবুদ্ধি দিচ্ছে। কুবুদ্ধি দিলে এতদিনে এখানে আমি বসে থাকতাম না। কুবুদ্ধি যদি সত্যি দিত না, আইনি ব্যবস্থা নিয়ে তোদের যোগ্য উপযুক্ত জায়গা দেখাতাম তোদের। যদি আমার মা আমার মা বাবা যদি সত্যি কুবুদ্ধি দিত। সবসময় দিনের পর দিন খালি বলে গেছে যে মা তুই শান্ত হয়ে থাক, তুই সব কিছু সহ্য করে নে, কোনো সময় মুখ খুলবি না, ওদেরকে ওরা তো ওরকম বলবেই, কোনোদিনও মুখ খুলবি না সব সময়। আর আমার আমার মা বাবাকে সবসময় নানাভাবে হেনস্থ করা হয় সমস্ত কিছুতে। কেন? আর গরিব বাড়ির মেয়ে হয়ে জন্মানো, গরিব বাড়ির কি আমি কি অন্যায় করে ফেলেছি? তার জন্য আমাকে প্রতিনিয়ত কথা শোনাতে, প্রতিনিয়ত কথা শুনতে হতো যে আমি গরিব বাড়ির মেয়ে, আমাকে কিছু দেয়নি, তাই বাড়ির এমনকি বাড়ির কাজের লোক পর্যন্ত ছাড়িয়ে দেওয়ার কথা হয়েছিল যে বাড়ির কাজের লোক ছাড়িয়ে দেবে। ছেলেকে বলেছিল তুই নিয়ে যাবি না ওকে, তোর সাথে করে কোয়ার্টারে এখানে রাখবি, ওকে আমরা শায়েস্তা করবো এইভাবে, বাড়ির কাজের লোক ছাড়িয়ে দেবো, কাজের লোকের মতন কাজ করবে আর ওরমভাবে শায়েস্তা করবো। এমনকি তুই আমাকে হাত খরচের জন্য পাঁচশো টাকা করে দিত।
আমার হাজব্যান্ড বিয়ের পর পর পাঁচশো টাকা করে দিত, মানে কি আমার হাতে দিত না, সেটা ওর বাবার অ্যাকাউন্টে পাঠাতো, মানে একসাথে পাঠিয়ে দিত, বেশি পাঁচশো টাকা পাঠাতো। সেই টাকাটা পর্যন্ত আমাকে দিতে চাইতো না, বলতো পাঁচশো টাকা নিয়ে করবেটা কি, ও চেয়েছে আমার কাছে, দেবো না কেন? আমি যখন আমার হাজব্যান্ডকে বলতাম ইয়া আমার হাতে একটা টাকাও নেই, আমি যেহেতু বিয়ের আগের থেকে টিউশনি করতাম, আমার হাতে যথেষ্ট পয়সা কড়ি থাকতো, আমার যতটুকু আমার কেনাকাটা সমস্তটা আমি কিনতাম একা একাই। আর আমার হাজ বললো তো ওরকম পাঠাতো, আমাকে দিতে বলতো না, উল্টো হাজব্যান্ডকে বুঝিয়ে বলতো আরে ওকে কোনো কিছু দিতে হবে না, পয়সা কড়ি টাকা পয়সা সমস্ত কিছু না দিয়ে ওকে শায়েস্তা করবি। সেটাই বলি আর কি, পরের বাড়ির মেয়েকে শায়েস্তা করবি, ভগবানের গায়েও সহ্য হবে না। নিজে শায়েস্তা হচ্ছিস তো আরও হবি, আরও হবি, আমার কোনো আইনি ব্যবস্থা নিতে হবে না, ভগবানের আদালতে তোদের সঠিক বিচার তোরা পাবি। বললে আমার শ্বশুর আরও বড় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হবে খানে, আমাদের হবে খানে, বুঝে নেবো, সে আমরা ঝেলে নেবো খানে, তুই ভালো থাক। আর ওই মানুষটার আমার শ্বশুরের যখন হার্ট অ্যাটাক হয়, আর আমি এত দূর থেকে আমি একা একা বাচ্চাটাকে নিয়ে এই আসাম থেকে একা একা বাড়ি গেছিলাম এই মানুষটার জন্য। আর এই মানুষগুলো এখন আমার সাথে এইভাবে কথা বলে। গেছি এত দূর থেকে গেছি বাচ্চাটাকে নিয়ে, তারপর আমার কি শুনতে হচ্ছে, কী করতে এসছে এখানে, আসে তো অশান্তি করতে। আমি কিছুই করতে পারিনি, আমার কিছু করার দরকারও নেই, চেষ্টাও করবো না আর কোনোদিনও, আর কোনোদিনও চেষ্টাও করবো না। আট বছর ধরে যেটুকুই করেছি তা আমার বৃথা গেছে পুরো, সেটা আমি জানি। বাড়িতে একটা কুকুর বিড়াল পুষে যদি তার জন্য করতাম না, সে কুকুর বিড়ালটা আমার সাথে থাকতো, অন্তত বেইমানি করতো না তোমাদের মতন। পাড়া প্রতিবেশীর কাছে কীরকমভাবে মাথা হেঁট করে রাখে, অকা অহেতুক অকারণ মিথ্যে কথা বলে। একটা মানুষের সিজারে ডেলিভারি হলে তো তোমরা তো বোঝো, যাদের যাদের সিজারে ডেলিভারি হয়েছে কীরকম কষ্ট হয় না। আমি তখন নাকি আমি ড্রামা করে শুয়ে থাকতাম, ইচ্ছে করে ড্রামা করতাম আমি। মানুষ কত ড্রামা করে, ওই সময়েও বলেছে ড্রামা করে, আমার ছেলেকে দেখায়, ছেলেকে হাতে রাখার জন্য এগুলো করে। শ্বশুরবাড়িতে তো ছিলাম না, বাচ্চা হওয়ার পরে তোরা এসেছে, রাজস্থানে গিয়েছিল আমার শ্বশুর শাশুড়ি, এক দেড় মাসের জন্য থাকা যায়, সেই সময়েও আমাকে এইভাবে শুনিয়ে এসছে। থাকতো আমার হেল্প করবে, তার উল্টো দুটো বাস দিয়ে এসছে আমার আরও। কোমরে আমি বললাম তো সিজারে যখন ডেলিভারি হয়েছে না, তারপরে আমি কোমরে আমি আমার যেহেতু স্টিচ থাকে পেটে, তো আমি কোমরে আমি ভালো করে টাইট করে আমি ওড়না বাঁধতাম, বেঁধে তারপরে আমি কাজ করতাম।
কি বলবো আর কোনো, বললাম তো আমার এত কিছু হয়ে গেছে, মানুষের ফেস টু ফেস একটা কথা বলে, একটা কিছু করে, তারপরেও না, ওরা সেটা তো হচ্ছে না। কোথায় মনসা বাড়ি আছে, কোথায় কি বাড়ি আছে, ওখানে গিয়ে কি তাবিজ আনবে, তাবিজ এমনকি আমাকেও পড়িয়েছিল, সেটা আমি যেহেতু রাখিনি, ঠিক আছে, সেটা আমি বুঝতে পেরেছিলাম পরে। তাবিজ পড়াবে, কি খাওয়াবে গুলিয়ে মিশিয়ে, এই সমস্ত করে বেড়ায় মানুষ। কত নিচ জঘন্য ছোট মনের মানসিকতা হলে মানুষ এরকম মানুষের এত ক্ষতি করতে পারে।